সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. الله لا إله إلا الله. سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকিন ভাইয়েরা, ঘরে বাড়ি থেকে আমার মা ও বোনের সমতুল্য যে সকল শ্রদ্ধেয় মহিলাগণ শুনছেন, আজকের জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ সম্পর্কে আলোচনার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, এটি কখন হয়েছিল, এটা নিয়ে অনেকগুলি মত পার্থক্য রয়েছে। ইমাম তাবারি বলেন যে রাসূলের বয়স যখন 40 বছর হয়েছিল তখন মেরাজ হয়েছিল।
ইমাম কুরতুবীর মতে নবুয়ত প্রাপ্তির 5 বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মে'রাজ হয়েছিল। কারো কারো মতে নবুয়তের দশম বছরে মে'রাজ হয়েছিল, রজব মাসের 27 তারিখে। এভাবে আরো অনেকগুলি মতামত পাওয়া যায়। এগুলির মধ্যে গ্রহণযোগ্য একটি মত হলো হিজরতের 1 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মে'রাজ হয়েছে। সকল মতামতগুলোকে যদি সমন্বয় করা হয় তাহলে এটি প্রতীয়মান হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মে'রাজ হয়েছিল হিজরতের আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের শেষ ভাগে তিনার প্রিয় অভিভাবক আবু তালেব মারা গেলেন। তার কিছুদিন পরে প্রিয় স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ইন্তেকাল করলেন। ওই বছরটিকে আমুল হুজুন বলা হয়, দুঃখের এবং ক্লান্তির একটি বছর। এখন যখন প্রিয়জনকে হারালেন, এমন একটি মুহূর্তে সান্ত্বনার প্রয়োজন। আবার সামনে খুব শীঘ্রই রাসূলের হিজরত করে মদিনায় যেতে হবে, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কিছু প্রশিক্ষণের প্রয়োজন আছে কি নাই? কথা বলেন। একদিকে প্রশিক্ষণ, অন্যদিকে হৃদয়ের প্রশান্তি। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে ডেকে দিবেন। সে বিষয়ে ইঙ্গিত করে সূরাত বানী ইসরাঈল কোরআনের 17 নং সূরা আল্লাহ আমাদেরকে জানান, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। পরম পবিত্র মহিমাময় সেই সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ বলেন, যার আশপাশে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যেন আমি আমার এই রাসূলকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয় আল্লাহ হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এটি হলো আয়াতের সরল অনুবাদ। এবার আসেন সূরাতু বানী ইসরাঈল, এটার অন্য নাম সূরাতুল ইসরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি তাৎপর্যপূর্ণ যে কোরআনে আল্লাহ একটা সূরাই দিয়ে দিয়েছেন, সূরার নাম সূরাতুল ইসরা, ইসরার সূরা।
এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈল সম্পর্কে আলোচনা করেছেন, কোরআনের মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন, মেরাজের 14টি দফা আলোচনা করেছেন, পিতামাতার খেদমতের কথা এই সূরাতে বিশেষভাবে আলোচিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে জানান যে প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল ইসরা তথা বনি ইসরাঈল তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এখন চলে আসি আমরা আয়াতের তাফসীরে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটি শুরু করেছেন সুবহান শব্দ দিয়ে। সুবহান অর্থ হলো পূত পবিত্র, যাবতীয় সকল অক্ষমতা থেকে মুক্ত, সকল দুর্বলতা থেকে মুক্ত। সুবহান সাধারণত আমরা যখন আশ্চর্যান্বিত হয়ে থাকি তখন বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, তাদেরকে মুজিজা দান করেছেন। যেমন হযরতে মূসা আলাইহিস সালাম, তিনার মুজিজা ছিল লাঠি। কোরআনের 20 নং সূরা, সূরা তাহা 17 থেকে 20 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান,
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা
ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
ক্বালা আলকিহা ইয়া মূসা
ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মূসা, তোমার হাতে এটা কি? মূসা বলেন, আল্লাহ এটা লাঠি, আমি এটা ভর দিয়ে চলি, এটা দিয়ে আমি আমার বকরির জন্য, ছাগলের জন্য, মেষের জন্য পাতা সংগ্রহ করি এবং এটা দিয়ে আমি আমার আরো অন্যান্য কাজও সম্পাদন করে থাকি। আল্লাহ বলেন, মূসা, তোমার হাতের লাঠিটাকে একটু মাটিতে রাখো।
ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা
ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। পয়গম্বর মূসা আলাইহিস সালাম যখন লাঠিটা মাটিতে রাখলেন, সাথে সাথে এটি সাপ হয়ে ছুটাছুটি করতে লাগলো। সুবহানাল্লাহ। কিন্তু মূসা আলাইহিস সালাম দুনিয়ার হায়াত শেষ করে চলে গেলেন, লাঠির মুজিজাও শেষ। এটা সেই লাঠি যে লাঠির আঘাতে আল্লাহ রাব্বুল আলামিন সাগরের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছিলেন। এই ঘটনা আপনারা শুনেননি? তো যেটা আমরা বলতে চাইছিলাম যে অসংখ্য নবী রাসূলের মুজিজা ছিল, তিনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার হায়াত থেকে পরকালীন জীবনে নিয়ে গেলেন, ইন্তেকাল হয়ে গেল, সাথে সাথে ওগুলোর মুজিজাও আর কাজ করে না। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, এখন আর এই লাঠির সেই কার্যকারিতা নেই। এটা হলো এক ধরনের মুজিজা।
মুজিজা এসেছে এজাজ থেকে, মানে অক্ষম করে দেওয়া। ফিরাউনের যুগে জাদুকর ছিল, জাদুবিদ্যায় তারা পারদর্শী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সাপ দিয়ে তাদেরকে বুঝিয়ে দিলেন যে তোমরা যত বড় জাদুকর বিদ্যায় পারদর্শী হও না কেন, আমার পয়গম্বরের একটি লাঠির সমান নও। আল্লাহ চাইলে একটা লাঠি দিয়ে যুগের শ্রেষ্ঠ জাদুকরদেরকে পরাজিত করতে পারেন, পারেন না? অক্ষম করে দিয়েছে। আবার হযরত ঈসা আলাইহিস সালামের যুগে এসে আমরা দেখতে পাই, ওই সময় চিকিৎসা বিদ্যায় তারা ছিল অত্যন্ত পারদর্শী, কিন্তু যারা জন্মান্ধ, যারা কুষ্ঠরোগী, তাদের চিকিৎসা পদ্ধতি তখন তাদের জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সেটি শিখিয়ে দিলেন তারই পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে। আল্লাহর নামে চোখের উপর হাত রাখে, আল্লাহর সাহায্য চায়, সাথে সাথে জন্মান্ধ সুস্থ হয়ে চোখ দিয়ে দেখা শুরু করে। অথচ চিকিৎসা বিজ্ঞান ফেল, অর্থাৎ এজাজ অক্ষম করে দেয়। আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো মুজিজা দান করেছেন। তার মধ্যে অন্যতম মুজিজা হলো ইসরা এবং মেরাজ। যুগটা হবে বিজ্ঞানের, বিজ্ঞানীরা যত আবিষ্কারই করবে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ঘটনা ঘটাই দিলেন, সারা পৃথিবীর সকল বিজ্ঞানী কিয়ামত পর্যন্ত যদি গবেষণা করে প্রথম আসমান পর্যন্ত যেতে পারবে না। আল্লাহ তার রাসূলকে নিয়ে গেলেন সাত আসমান ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে শরীফে আকলাম পর্যন্ত। তাহলে আমরা কি বুঝলাম? হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ছিলেন, হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে জাদুকরদেরকে পরাস্ত করলো। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জন্মান্ধকে আল্লাহর সাহায্যে সুস্থ করতে পারতেন। সেই ঘটনাগুলো কোরআনে আছে, কিন্তু সুবহান শব্দটি আগে উল্লেখ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ইসরা করালেন, মেরাজ করালেন, সেটি শুরু করলেন আল্লাহ সুবহান দিয়ে। অর্থাৎ মহাবিশ্বে পৃথিবীতে এ পর্যন্ত যত আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, সবচেয়ে বড় আশ্চর্যজনক ঘটনা হলো মেরাজ। আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানান সুবহানাল্লাযী আসরা। আসরা শব্দের অর্থ হলো রাত্রিকালীন ভ্রমণ। বিআবদিহি, বিআবদিহি অর্থ হলো তারই স্বীয় বান্দা। লাইলান, লাইলান হলো নাকিরা, অর্থাৎ রাতের কিছু অংশ। এই প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসরা বললেন কারণ রাসূলের মেরাজটি হয়েছিল রাতের কিছু অংশে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন বিআবদিহি, যখন মানুষেরা মেরাজের ঘটনা শুনবে মানুষেরা বিশ্বাস করতে চাইবে না, বলবে হয়তো এটা স্বপ্নে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আব্দুন শব্দ উল্লেখ করেছেন। আব্দুন মানে হলো বান্দা, আর বান্দা শুধুমাত্র রূহে হয় না, বান্দা হতে হলে গোশত লাগে, মাংস লাগে, গোশত মাংস রূহ সব কিছুর সমন্বয়ে বান্দা হয়। এখানে আব্দুন শব্দ ব্যবহার করে আল্লাহ বুঝিয়ে দিলেন যে রাসূলুল্লাহর মেরাজ স্বপ্নে হয় নাই, বরং সশরীরে হয়েছে।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি বিষয় বুঝিয়ে দিলেন, যারা রাসূলকে নিয়ে বাড়াবাড়ি করে আল্লাহর অংশ বলে রাসূলকে দাবি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন এই যে আশ্চর্যজনক ঘটনা যেটা ঘটেছে এটা রাসূল নিজ যোগ্যতায় ঘটাতে পারে নাই, ঘটিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি বাচ্চা কোলে নিয়ে ছাদে উঠেন তো কেরামতি কার? বাচ্চার না আপনার? বাচ্চা কি ছাদে উঠতে পারে? রাসূল মেরাজে গিয়েছে, নিয়েছেন কে? কথা বলেন। এজন্য রাসূল আল্লাহর একজন বান্দা, তবে আল্লাহর যত বান্দা আছে সকল বান্দার চেয়ে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে রাসূল আল্লাহর অংশ নন, রাসূল আল্লাহর বান্দা, তবে সকল বান্দার চেয়ে আল্লাহর প্রিয় বান্দা। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন লাইলান। লাইলান শব্দটি নাকিরা, অনির্দিষ্ট। লাইলান বলে আল্লাহ বুঝালেন, যদি এখানে আল্লাহ হতো মারিফা হতো তাহলে বোঝা যেত পুরো রাত। লাইলান বলে আল্লাহ বুঝালেন এই বিশাল ঘটনা ঘটাতে বেশি সময় লাগেনি, রাতের শুধুমাত্র কিছু অংশ লেগেছে। আল্লাহু আকবার। কিভাবে আল্লাহ ঘটিয়েছেন এটা নিয়ে অনেকগুলি ব্যাখ্যা আছে। প্রথমত হলো এই জগতের হায়াতের পদ্ধতি পরকালীন জগতের হায়াতের পদ্ধতি এক না। দ্বিতীয়ত হলো আমাদের দেশে যখন কোনো এমপি মন্ত্রী আসে, এমপি মন্ত্রীর জন্য সবকিছু স্থগিত করে রাখা হয়, রাস্তা পরিষ্কার করে রাখা হয়। মন্ত্রী আসবে সন্ধ্যা 7টায়, সকাল 7টা থেকে রাস্তা পরিষ্কার, সবকিছু স্থগিত করে রাখা হয়েছে। সামান্য মন্ত্রীর সম্মানে যদি সবকিছু স্থগিত করে রাখা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ বান্দা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে দিবেন। এজন্য আল্লাহ চাইলে সব কিছু স্থগিত করে রাখতে কি পারেননি? পারেন না রাখতে? এটা আল্লাহর পক্ষে অসম্ভব নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানালেন মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে মসজিদ আকসার দূরত্ব হলো 1236 কিলোমিটার। তৎকালীন সময়ে উঠে করে গেলেও 40 দিন লাগতো সময়। কিন্তু আল্লাহ বলেন মাত্র রাতের কিছু অংশে আমি আমার বান্দাকে নিয়ে গেলাম মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে জানান যে তিনি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফুরিজা সাকফু বাইতি ওয়া আনা বিমাক্কাতা ফানাযালা জিবরিল আলাইহিস সালাম ফাফারাজা সাদরি থুম্মা গাসালাহু মিন মা'i zamzama থুম্মা জাআ বিতাসতিন মিন যাহাবিন মুমতালিইন হিকমাতান ওয়া ঈমানা ফাআফরাগাহা ফি সাদরি থুম্মা আতবাকাহু থুম্মা আখাযা বিয়াদি ফাআরাজা বি ইলাস সামা। রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীতে এসেছে রাসূল জানান আমি মক্কায় শুয়েছিলাম। দুটো মত পাওয়া যায়, একটা হলো হাতিমে কাবা, আরেকটা হলো উম্মে হানির ঘরে। তিনি তার ফুফু বা তার দুধ বোন ছিলেন।
রাসূল বলেন, আমার ঘরের ছাদকে উঠিয়ে ফেলা হলো, সেখান থেকে প্রবেশ করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। প্রশ্ন থাকতে পারে, জিবরাইল কেন সোজাভাবে সহজভাবে রাস্তা দিয়ে দরজা দিয়ে রাসূলের সামনে এসে প্রবেশ করলেন না? কেন তিনি ঘরের ছাদ ভেঙে ছাদের উপর দিয়ে প্রবেশ করলেন? অর্থাৎ তিনি প্রথমেই জানান দিলেন, হে রাসূল, আজকে আপনার সাথে এমন কিছু ঘটবে আপনি শুধু হতবাক আশ্চর্যান্বিত হতেই থাকবে, আজকে বিস্ময়কর ঘটনা ঘটবে। এজন্য যাত্রাটাও হলো বিস্ময়কর ভাবে, নাহলে সামনে সামনে না আসে ছাদ ভেঙে কেন আসবেন, ছাদ খুলে কেন আসবেন? রাসূল জানান, এরপরে তিনি আমাকে উঠালেন, এরপর আমার বক্ষ বিদীর্ণ করে ফেললেন, এরপরে তিনি সেখান থেকে আমার হৃদয়টা বের করলেন। তিনি একটি স্বর্ণের পাত্রে, যেখানে ছিল জমজমের পানি, যেটা ছিল ঈমান এবং হিকমতে পরিপূর্ণ, সেখানে আমার কলবটাকে ধৌত করলেন। এরপর আবার সেটাকে আমার যথাস্থানে সেট করে দিলেন। এরপর তিনি আমার বক্ষকে আবার বন্ধ করে দিলেন, সেলাই করে দিলেন। এইভাবে রাসূলের জীবনীতে প্রায় চারবার সবকে সদর সিনা সাক হয়েছিল, তন্মধ্যে একবার হলো এই মেরাজের সময়। এই যে প্রশিক্ষণ, আল্লাহ তার রাসূলকে বিশেষ একটি প্রশিক্ষণে নিবেন, বিশেষ একটি অবস্থায় নিবেন, সেটার জন্য তার মনোবল, হৃদয়ের বলটা একটু বেশি হতে হবে, একটু সাহসী হতে হবে, হৃদয়টা ঈমান এবং হিকমতে পরিপূর্ণ হতে হবে, হৃদয়ের সকল কালিমা দূর হয়ে যেতে হবে। তাই হৃদয়ের সকল কালিমাকে দূর করে হৃদয়টাকে সতেজ করার জন্য আল্লাহ জিবরাইলের মাধ্যমে রাসূলের হৃদয়টাকে ঈমান এবং হিকমত দিয়ে পরিপূর্ণ করে দিলেন। ঈমান এবং হিকমত দিয়ে পরিপূর্ণ করে দিয়ে তিনি চলে গেলেন। চলে আসলো আল্লাহর পক্ষ থেকে কুদরতি সাওয়ারি বুরাক। বুরাক এসেছে বারকুন থেকে, বারকুন মানে হলো বিদ্যুৎ। বুরাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিঠে উঠাতে একটু উদ্যত প্রকাশ করলো। জিবরাইল বুরাককে জানিয়ে দিল, বুরাক, এ পর্যন্ত তোমার পিঠে যত মানুষ সাওয়ার করেছে, যে বা যারাই সাওয়ার করেছে, তাদের মধ্যে আজকে যিনি সাওয়ার করছেন তিনি হলেন তাদের সকলের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। এই কথা শোনার সাথে সাথে বুরাক ঘামিয়ে গেল, রওনা হয়ে গেল রাসূলকে নিয়ে। বুরাকের চোখের দৃষ্টি যেখানে যায় তার পা সেখানে চলে যায়। এভাবে দ্রুত গতিতে চলে গেল মসজিদুল আকসায়। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে জগতের যত নবী রাসূল ছিল সকলকে সেখানে উপস্থিত করলেন। বর্তমান ফিলিস্তিনের মসজিদুল আকসাতে সকল নবী রাসূল সেখানে উপস্থিত। প্রস্তুতি নেওয়া হলো, দুই রাকাত সালাত আদায় করা হবে। সকল নবী রাসূলগণ দাঁড়িয়ে আছেন, সালাতের ইমামতি কে করবে কেউই জানে না, সবাই দাঁড়িয়ে আছে। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই সালাতের ইমাম হলেন আপনি। আল্লাহু আকবার। সাথে সাথে রাসূলুল্লাহর জীবনের সাথে আরেকটি মর্যাদা, সম্মাননা পদক, সম্মাননা পদবি যুক্ত হয়ে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়ে গেলেন সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহু আকবার।
সকল রাসূলের ইমাম, যত নবী রাসূল আছে সকল নবী রাসূলের ইমামতি করার সুযোগ শুধুমাত্র একজনেরই হয়েছে, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমার আপনার নবী, আমরা তার উম্মত হিসেবে গর্বিত। এরপরে সালাত আদায় শেষ হলো। সালাত আদায়ের পরে জিব্রাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুটো পাত্র নিয়ে আসলেন। আহাদুহুমা লাবানুন ওয়াল আখারু ফীহি খামরুন। একটাতে ছিল দুধ, একটাতে ছিল মদ। জিব্রাইল রাসূলকে গ্রহণ করতে বললেন, রাসূল গ্রহণ করলেন দুধের পেয়ালা। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সঠিকটা চয়েস করেছেন। আম্মা ইন্নাকা লাউ আখাযতাল খামরা গাওয়াত উম্মাতুক। সহিহ বুখারীর হাদিস। যদি আপনি মদের পেয়ালাটা গ্রহণ করতেন, চুজ করতেন, তাহলে আপনার গোটা উম্মত ধ্বংস হয়ে যেত। আমরা সেই নবীর উম্মত যিনি মদকে নয় দুধকে চয়েস করে, অর্থাৎ যিনি হারামকে নয় হালাল এবং পবিত্র খাদ্য গ্রহণ করে। এজন্য রাসূলের উম্মত হিসেবে আমাদের মধ্যে কোনো ভাইয়েরা যদি হারাম কিছু গ্রহণ করে থাকেন, মদ, গাঁজা, সিগারেট, তামাক, রাসূলের উম্মত হিসেবে রাসূলের ভালোবাসায় আল্লাহর ভয়ে এক্ষুনি আজ থেকে এগুলি ত্যাগ করুন। আপনি হালাল এবং পবিত্রটা চয়েস করুন। এরপরে সেটি পান করা শেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহকে জানালেন যে আমাদের দুনিয়ার সফর শেষ, এখন আমাদেরকে চলে যেতে হবে উপরের দিকে। তিনি জিব্রাইল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা হয়ে গেলেন আকাশ পথে। তাহলে এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটা করেছি এটা হলো ইসরা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, আর মসজিদুল আকসা থেকে আকাশ পর্যন্ত যে সফর হবে সেটা হলো মেরাজ। মেরাজ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আগামীতে আলোচনা করব। মেরাজ থেকে রাসূল আমাদের জন্য সালাত নিয়ে এসেছেন, বিশেষ একটি ঘোষণা নিয়ে এসেছেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ বিষয় এটা কি আপনাকে খুশি করবে না?
কোন ঘোষণা? কি আমাকে খুশি করবে না? জিব্রাইল বলে, আল্লাহ আপনাকে বিশেষ একটি নিয়ামত দিয়েছেন আপনার উম্মতের জন্য, যে আপনার উম্মতের মধ্যে যদি কোনো উম্মত মৃত্যুবরণ করে আর পরকালীন জগতে আসে, তার আমলনামায় যদি শিরক না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এইভাবে আরো অনেকগুলি নিয়ামত তিনি নিয়ে এসেছিলেন, অনেকগুলি দফা নিয়ে এসে, এগুলি নিয়ে সামনে আলোচনা হবে। যতটুকু আলোচনা করেছি, এই আলোচনা থেকে যেটা আমাদের শিক্ষণীয় সেটি হলো মেরাজকে বিশ্বাস করা। মেরাজকে কি করা? রাসূলুল্লাহ যখন আসলেন, আবু জাহাল রাসূলকে বসতে দেখে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আজকে কি নতুন কিছু পেয়েছো নাকি? প্রতিদিন তো নতুন নতুন কিছু শোনাও, আজকে কিছু শোনাবে নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহ জানান, চাচা, আজকে তো চমকপ্রদ একটি আমার সাথে একটি ঘটনা ঘটে গেছে। আমি মক্কায় ঘুমন্ত ছিলাম, জিব্রাইল এসে আমাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেল। এটুকু শুনেই আবু জাহাল বলল, আসলেই কি সত্যি নাকি? বলে, হ্যাঁ সত্যি। বলে, আমি যদি মক্কার লোকদেরকে তোমার সামনে এনে জড়ো করতে পারি, তুমি তাদের সামনে এই কথা বলতে পারবে নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ আমি বলতে পারবো। সে ডাকাডাকি শুরু করলো, মানুষদেরকে জড়ো করলো। তার উদ্দেশ্য হলো আজকে সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করবে, তাকে উম্মত সাব্যস্ত করতে চাইবে, যাতে মানুষেরা মনে করে তিনি পাগল। সকল লোকেরা এসে গেল। তাদের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন কথা বলতে লাগলো। একটা লোক ছিল খুবই চালাক, সে এসে বলল, আচ্ছা মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তুমি সত্যি সত্যি এই রাতের অল্প সময়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গিয়ে থাকো, তাহলে তুমি আমাকে বলো তো মসজিদুল আকসার দরজা জানালা সংখ্যা কত? দেখছেন কি কঠিন প্রশ্ন। আমরা কোথাও গেলে এভাবে দরজা জানালা কি গুনে রাখি? রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতটুকু দেখেছেন বর্ণনা করতে লাগলেন, আর তিনি ভয় পেয়ে গেলেন, কারণ তিনি তো পুরোপুরিভাবে বর্ণনা করতে পারছেন না। আল্লাহর সাহায্য চাইতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তার সামনে মসজিদুল আকসাটাকে এনে উপস্থিত করলেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার রাসূলুল্লাহ মসজিদে আকসার দিকে তাকিয়ে তাকিয়ে বলে, এতগুলো জানালা, এতগুলো দরজা, এইভাবে বর্ণনা দিতে লাগলো। তাদের মধ্যে যারা মসজিদে আকসায় গেছে তারা কয়, আসলে তো সত্যি সত্যি তো, এটা কিভাবে সম্ভব? কিন্তু তারপরেও যার কপালে হেদায়েত নাই সে ঈমান আনবে। আবার যার কপালে হেদায়েত আছে, হযরত আবু বকরকে কাফেররা ডাক দিয়ে বলল, আবু বকর, তোমার বন্ধু যাকে তুমি অনুসরণ করো সে তো উন্মাদ হয়ে গেছে, সে নাকি রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদ আকসায় চলে গেছে। আমরা এখানে যেতে আসতে লাগে 40 দিন, সে নাকি রাতের কিছু অংশে গিয়ে আবার রাতের মধ্যে ফেরত চলে এসেছে। হযরত আবু বকর শোনা মাত্রই বলল, আমি এটা বিশ্বাস করি, কারণ আমি এর চেয়ে আরো বড় কিছু বিশ্বাস করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ আছে, আমি কখনো আল্লাহকে দেখিনি, কিন্তু আমি বিশ্বাস করেছি। তিনি বলেছেন জান্নাত আছে, জাহান্নাম আছে, কখনো আমি সেটা দেখিনি, কিন্তু আমি সেটাও বিশ্বাস করেছি। এটা আর এমন কি? কাফেররা হতবাক হয়ে গেল। তাহলে আমরা মুহাম্মদের উম্মত হিসাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদের কর্তব্য হলো, প্রথম কথা হলো আমরা মেরাজকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। মনে প্রাণে বিশ্বাস। মেরাজ থেকে যে শিক্ষাগুলি আমরা পেলাম, আমরা যখন আশ্চর্যজনক কোনো কিছু দেখব, আমরা কি ওয়াও বলবো না সুবহানাল্লাহ বলবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহর অংশ নাকি তিনি আল্লাহর বান্দা? কথা বলেন, তিনি আল্লাহর বান্দা। আর মসজিদে হারাম থেকে আকসার আশেপাশে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ঢেকে রেখেছেন। অসংখ্য নবী রাসূল এখানে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। যেগুলি আলোচনা করেছি এগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।